আজ গুনাহকে গুনাই মনে হয় না, কথা বলেন ঠিক কিনা? আজ কবিরা গুনাহ করতেছি, যেই কবিরা গুনাহ করার দ্বারাই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কতদিন? প্রায় সাত হাজার বছর সেই জাহান্নামের ভিতরে আপনাকে আমাকে শাস্তি ভোগ করতে হবে। এ কথা এ এলেম আমার জ্ঞানের ভিতরে আছে, আমাদের জানা আছে, কিন্তু আমলে নাই। তাহলে কেমনে? যেমন কোন মানুষকে যদি বলা হয় যে দুনিয়াতে তুমি এই অপরাধ করার কারণে তোমার জন্য জেল দুই বছরের জন্য নির্ধারিত, তোমাকে দুই বছর জেল খাটতে হবে বা ছয় মাস জেল খাটতে হবে, তাহলে দুনিয়ার ভিতরে সেই কথার উপর মানুষের বিশ্বাস থাকার কারণে দেখা যায় ওই মানুষটি ওই অপরাধের কাছেও যায় না। অপরাধ তো করবে দূরস্থান, সেই অপরাধের নিকটবর্তীও হয় না। কথা বলেন ঠিক কিনা? অতএব এই কথার দ্বারা বোঝা গেল যে আল্লাহ তাবারক তাআলার সীমা লঙ্ঘন করার দ্বারাই, নাফরমানি করার দ্বারাই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে যে শাস্তি দিবেন সেই আখিরাতের জগতে কবরে শাস্তি দিবেন, আখিরাতে শাস্তি দিবেন, সেই কথা আমরা জানি, কিন্তু আমাদের অন্তরে আমল নাই, বিশ্বাস নাই। এই বিশ্বাস পরিপূর্ণ না থাকার কারণে জবানে স্বীকার করি, কিন্তু অন্তরে আমরা সেগুলোকে আমল না না করি না। তো ভাই দোস্ত বুজুর্গ, আমি প্রথমে যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে পেশ করছি সেই সেই দিকে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো ভাই, কথা হলো আজ আমরা গুনায় জর্জরিত, তো আমরা মনে করি যে আমাদেরকে মনে হয় মহান আল্লাহ পাক মাফ করবেন না। আর আমাদের তওবাটা হচ্ছে কেমন, যে আমরা মুখে স্বীকার করি যে অপরাধে আর জীবনেও করব না, কিন্তু দেখা যায় বেলা উঠতে না উঠতে সেই অপরাধে আমরা জড়িত। কথা বলেন ঠিক কিনা? আমাদের তওবা হতে হবে কেমন? যেমন অজুর চার ফরজ, কয় ফরজ? অজুতে চার ফরজ। যেমন অজুর চার ফরজের ভিতরে কোন একটি ফরজ যদি ছুটে যায়, যেমনি ভাবে সেই অজু সহি হবে না, ঠিক তদ্রূপ তওবা করতে গেলে আমাদের তওবা করার জন্য শর্ত রয়েছে ছয়টি ফরজ। বলা হয়েছে ছয়টি ফরজ। সেই ছয়টি ফরজকে যদি আমরা আমল না করি তাহলে আমাদের তওবা তওবাই হবে না। কথা বলেন ঠিক কিনা?
এক নম্বর হচ্ছে যেই গুনাহ করব সেই গুনার উপর অনুতপ্ত হওয়া, অনুশোচনা অনুশোচিত হওয়া, আফসোস করা, সেই গুনার উপর কি হওয়া, অনুতপ্ত হওয়া। আর দ্বিতীয় শর্ত হচ্ছে সেই গুনাহকে ছেড়ে দেওয়া, সেই গুনাহ থেকে বিরত হওয়া। আর তিন নম্বর হচ্ছে ভবিষ্যতে সেই গুনাহ গুনাতে জড়িত না হওয়া, সেই গুনাতে লিপ্ত না হওয়া। আর চতুর্থ নম্বর হচ্ছে মহান আল্লাহ পাকের যে সীমালঙ্ঘনের মাধ্যমে গুনাহ হয়েছে সেই সীমালঙ্ঘনের উপর আমরা কি করব, মহান আল্লাহ পাকের কাছে খাঁটি দিলে তওবা করব। আর পঞ্চম নম্বর হচ্ছে মানুষের হক যদি আপনার আমার দ্বারা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই মানুষের হককে কি করতে হবে, আদায় করতে হবে। আর ষষ্ঠ নম্বর হচ্ছে সেই গুনাহগুলোর উপর মহান রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে অনুশোচিত হয়ে কাকুতি মিনতির মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে।
আপনাদের আর লোক কই?
তো ভাই দোস্ত বুজুর্গ,
না,
হাদিসের ভিতরে আসছে,
বুঝলাম না কিছু।
মাইকের শব্দ শুনতেছেন?
খালি খালি শুধু এই প্যান্ডেলের দুটা দুইটা।
তো ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ পাক বলেন, ইহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মহান রব্বুল আলামিন বলতেছেন, এবং আমি তোমাকে ষাট সত্তর বছর জিন্দেগি দিয়েছি, আর এই জিন্দেগিটুকু তুমি কিভাবে কাটিয়েছ এ বিষয়ে জিজ্ঞাসা করবেন মহান রব্বুল আলামিন। এই জন্য মহান রব্বুল আলামিন বলতেছেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, যে আমি তোমাকে ষাট সত্তর বছর হায়াতে জিন্দেগি দিয়েছি, একশো বছরের জিন্দেগি দিয়েছি, আমি তোমাকে কি এমনি এমনিতেই ছাড়বো? আমি তোমাকে কি এমনি এমনিতেই ছেড়ে দিব? কে বলতেছেন? মহান আল্লাহ পাক। আপনার আমার পিতামাতা যদি কেউ যদি এরকম ভাবে, কোন ব্যক্তি যদি এরকম ভাবে অপমান অপমান করে, তাহলে আমরা বলে ফেলি যে তাহাকে দেখে ছাড়বো, এমনি এমনিতে ছেড়ে দেব। তো মহান আল্লাহ পাক আপনার আমার হায়াতে জিন্দেগি সমস্ত কিছু নিয়ামত সারা জীবন জিন্দেগি ভর মহান আল্লাহ পাকের নিয়ামত আপনার আমি পানাহার করেছি, ভোগ করেছি, আসমান জমিন সমস্ত কিছু আপনার আমার ব্যবহারের জন্য দিয়েছে, নিয়ামত স্বরূপ দিয়েছে। আর সেই মহান রব্বুল আলামিনের নিয়ামতগুলোকে ব্যবহার করে আমার জিন্দেগি সার করেছি। সেজন্য বলতেছেন আমি তোমাকে কি এমনি এমনিতে ছেড়ে দিব?
সেজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের জিন্দেগির দিকে যদি তাকাই, আমাদের পিছনের দিকে যদি তাকাই, তাহলে বোঝা যায় যে আমি কতটুকু নেক আমল করেছি, কতটুকু গুনাহ করেছি, তার উপর অনুতপ্ত হতে হবে, ফিরে আসতে হবে। ফিরে আসার জন্য মহান রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। সেই গুনাহ থেকে যদি বান্দা তুমি ফিরে আসো, সেই গুনাহকে ছেড়ে যদি আমি আল্লাহর কাছে যদি আসো, অবশ্যই অবশ্যই ওয়াইন্নী লাগাফফারুল লিমান তাবা, মহান আল্লাহ পাক বলতেছেন ওয়াইন্নী লাগাফফারুল লিমান তাবা, অবশ্যই অবশ্যই লিমান তাবা, গফফারুল লিমান তাবা, কোন বান্দা যদি খালেস দিলে আমার কাছে তওবা করে আমার দিকে ফিরে আসে, ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, এরপর যদি আমল সালিহাত করে আর সেই গুনার উপর সুম্মা ইহতাদা, মৃত্যু পর্যন্ত যদি অটল থাকে, অতএব ওই গুনাহের কাজে যদি আর কোনোদিন লিপ্ত না হয়, এটাকে বলা হয় সুম্মা ইহতাদা। অতএব কোন ব্যক্তি যদি জিনা করে, কোন ব্যক্তি যদি ডাকাতি করে, কোন ব্যক্তি যদি চুরি করে, কোন ব্যক্তি যদি সন্ত্রাসী করে, কোন ব্যক্তি যদি অন্যায় অত্যাচার করে, আর সেগুলো থেকে যদি বিরত বিরত হয়ে আল্লাহর দিকে চলে আসে, তওবা করে যদি আল্লাহ পাকের কাছে যদি আসে, তাহলে ওই বান্দাকে বলা হয়েছে যে তুমি যদি মৃত্যু পর্যন্ত আসে তার উপর যদি অটল থাকো, তাহলে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমি তোমাকে মাফ করে দিব। কার কথা? মহান আল্লাহ পাকের কথা। বলেন না সুবহানাল্লাহ। তো ভাই দোস্ত বুজুর্গ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এমন একটি সময় আসলো যে সময় পানির দুর্ভিক্ষ দেখা দিল। মানুষদের ভিত্তি এমনই অবস্থা হলো যে শিশু সন্তান পানি না পাওয়ার কারণে তারা মৃত্যুর শয্যায় চলে গিয়েছে। বৃদ্ধা লোকগুলি এরকম ভাবে মৃত্যু মৃত্যুর শয্যায় চলে গিয়েছে। এমন অবস্থায় সারা দেশের মানুষ, সারা কওমের মানুষ, সমস্ত সমস্ত মিলে সকলে মিলে আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে চলে যান, যে আবেদন করেন, হে আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু সালাম, আপনি যদি আমাদের জন্য এই দরখাস্ত করেন মহান আল্লাহ পাকের কাছে, হয়তো আপনার দোয়ার মাধ্যমে আমাদের জন্য মহান আল্লাহ পাক পানির ব্যবস্থা করবেন। এ বলে হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে আবেদন করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা কওমদের কওমের লোকদেরকে নিয়ে, সকলকে নিয়ে যখন জঙ্গলের ভিতরে চলে গেলেন, যে মহান আল্লাহ পাকের কাছে দরখাস্ত করলেন, হে মহান প্রভু, তোমার বান্দারা পশু পাখিরা এরকম ভাবে জমিনে তারা অবস্থান করতেছে, সমস্ত জানদার পানি পানির পানির জন্য তারা এরকম ভাবে কষ্টের ভিতরে রয়েছে, পানির পিপাসায় তারা মৃত্যুর শয্যায় চলে গিয়েছে, অতএব তুমি এদের জন্য পানির ব্যবস্থা করে দাও। এই আবেদন করার পরে ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে এরকম ভাবে ওহী পাঠিয়ে দিলেন, হে নবী মুসা, হে বন্ধু মুসা, তুমি জানিয়ে রাখো, তোমার মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে, গুনাহগার বান্দা রয়েছে, ওই গুনাহগার বান্দা যতক্ষণ পর্যন্ত তোমার মজলিস থেকে না চলে যাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের এই দোয়াকে মঞ্জুর করা হবে না। আর সেই ব্যক্তি হচ্ছে প্রায় চল্লিশ বছর পর্যন্ত সে গুনাহে লিপ্ত ছিল, জিনাহের গুনাহ লিপ্ত ছিল। তো ভাই দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওহীর মাধ্যমে তার বন্ধু হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে বন্ধু মুসা, যতক্ষণ পর্যন্ত তোমার এই মজলিস থেকে ওই গুনাহগার বান্দা না চলে যাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়াকে মঞ্জুর করা হবে না। তৎক্ষণাৎ আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, তোমাদের মধ্যে এমন কে রয়েছে, এমন কোন বান্দা রয়েছে, এমন কোন ব্যক্তি রয়েছে যেই ব্যক্তির কারণে মহান আল্লাহ পাক বৃষ্টির দরজা বন্ধ করে দিয়েছেন? এই মজলিস থেকে আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম ডেকে নিয়ে আসতে এরকম ভাবে আবেদন করলেন, ডাক দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর গোলাম, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হয়ে মহান রব্বুল আলামিনের কাছে এরকম ভাবে আবেদন করা শুরু করলেন। সে আবেদন হচ্ছে, হে মহান প্রভু, হে পরওয়ারদিগার, প্রায় তো চল্লিশ বছর পর্যন্ত আমি গোপনে গুনাহ করেছি, সেই গুনাহকে প্রায় চল্লিশ বছর পর্যন্ত মানুষদের থেকে তুমি আড়ালে রেখেছ, গোপনে রেখেছ, তুমি কোনো মানুষের কাছে লজ্জিত করো নাই। অতএব আজকে আমি খাঁটি দিলে তওবা করতেছি, অতএব আমার জিন্দেগির গুনাহকে মাফ করে মাফ করে আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। যখন মহান রব্বুল আলামিনের কাছে এ আবেদন করলেন, এ তওবা খাঁটি তওবা করলেন খালেস দিলে, তখন মহান রব্বুল আলামিন আল্লাহর ওই গোলামের দোয়াকে মঞ্জুর করে নিলেন, কবুল করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। এই দোয়াকে মহান আল্লাহ পাক কবুল করে নিয়ে সঙ্গে সঙ্গে ওই উপস্থিতি মজলিসের মধ্যে বৃষ্টি বর্ষণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। তো এরকম ভাবে বৃষ্টি বর্ষণ করার পরে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম মহান আল্লাহ পাকের কাছে বললেন।